আপনি আসিফ মাহমুদ সজিব ভুয়াকে আপনি সিঙ্গেল আউট করেন না কিন্তু আপনি টোটাল গভর্নমেন্টকে বলেন আমার বাবার কারণে টোটাল গভর্নমেন্টের একটা সমালোচনা হয়েছে আমার এখানে থাকার আর কোনো নৈতিক অধিকার নাই উনি চলে গেলে এই দেশ কি অন্ধ হয়ে যাবে উনি চলে গেলে কি এল মিনিস্ট্রি অন্ধ হয়ে যাবে দেশ চলবে তো উনি যখন সরে যাবেন ওইটা হবে এক্সাম্পল ক্ষমা চাওয়াটা এক্সাম্পল না দুটো বিষয় কথা বলতে চাই এই যে চাঁদাবাজির ব্যাপারটা না এটা আমি বলি আপনাকে এটা বেসিক্যালি সারা দেশে একটা রাজনীতিকরণের খুব মাস্টার প্ল্যান এটা যে কথাটা রুমিন ফারানা বললেন যে চাঁদাবাজিতে ধরার দায়িত্ব হলো প্রশাসনের প্রশাসন কিন্তু এ পর্যন্ত শুনেছেন যে চাঁদাবাজির অভিযোগে প্রশাসন কোথাও কাউকে ধরেছে ধরেনি চাঁদাবাজি যেটা হচ্ছে এটা কেমন বদনাম হচ্ছে কার ম্যাক্সিমাম বদনাম হচ্ছে বিএনপির তো বিএনপি কি বোঝে না বদনাম হচ্ছে এর কারণে ভোট যদি কারো কমে কার কমছে বিএনপি কমছে বিএনপি কি এটাও বুঝে না তার ভোট কমছে এই ক্ষেত্রে সবচেয়ে বেশি বহিষ্কার কে করেছে বিএনপি করেছে বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো দেখেছেন যে এত লোককে কোনো একটা পলিটিক্যাল পার্টি তার নিজের দলের লোককে বহিষ্কার করে উনি বললেন তিন হাজারের বেশি আমার একটা হিসাব আছে আপনার প্রথম ছয় দিনে বহিষ্কার করা হয়েছে ছয়শো সাতাশ জনকে পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত এত যে বহিষ্কার কেন বিএনপি অকি ভাল তারা চাচ্ছে পাচ্ছে না বিএনপি প্রথম একমাত্র রাজনৈতিক দল যার নাকি চাঁদাবাজির কারণে তার দলের লোককে পুলিশে ধরাই দিছে দিছে তো তারপরে পুলিশ ধরে না কেন ধরে না এই কারণে সারা দেশে খুব পরিকল্পিত উপায়ে মানুষের মধ্যে একটা ধারণা দিয়ে দেওয়া হচ্ছে যে রাজনৈতিক দলগুলো তোমার সমস্যার সমাধানের জন্য উপযুক্ত নয় তোমরা বিএনপি আওয়ামী লীগ দেখেছো বিএনপি দেখেছো পলিটিক্যাল পার্টিগুলো পারবে না এবং নন পলিটিক্যাল একটা গভর্নমেন্টকে থাকতে হবে যেটা নাকি ডক্টর ইউনুস লিড করবেন এই ধরনের একটা ইঙ্গিত সহ এবং এই জন্যই এই যে আরো পাঁচ বছর চাই আজীবন চাই এগুলো কিন্তু খুব পরিকল্পিতভাবে মানুষকে গেলানো হচ্ছে মাথায় রাখবেন ডক্টর ইউনুস হচ্ছে দুনিয়ার সবচেয়ে সাকসেসফুল পেয়ার পার্সন এবং ওনার পেয়ার টুলগুলো এত অ্যাক্টিভ এখন যে তারা এই কাজটা মোটামুটি সাফল্যজনকভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে একটা পয়েন্ট সেটা কি ওনার রাজনৈতিক আকাঙ্ক্ষার জন্য রাজনৈতিক আকাঙ্ক্ষা না ক্ষমতায় থাকার আকাঙ্ক্ষা রাজনৈতিক নেতা হিসাবে রাজনৈতিক পার্সোনালিটি হিসাবে ইউনুস খুবই নিম্নমানের একজন লোক উনি পলিটিক্যাল পার্টি করতে গেলে কি হবে ওনার আগে আগে দেখছি এই যে এনসিপি একটা সম্ভাবনাময় দল এই দলটা কিন্তু নষ্ট করছে ডক্টর ইউনুস জাস্ট ধ্বংস করে দিছে এনসিপি অনেক বড় একটা দল হতে পারতো দুটো ঘটনার মাধ্যমে এনসিপি কে সে শেষ করে দিচ্ছে একটা ঘটনা হলো প্রথমত সে এই ছাত্রদের মধ্যে দুইজনকে নিয়ে তার ক্যাবিনেটে বসাইছে না সারা দেশের ছাত্র ঐক্যটাকে সে বিভাজিত করে দিয়েছে ভেঙে দিয়েছে আর দ্বিতীয় কাজটা হলো সে যে পডকাস্টে বলছে আমি ওদেরকে বলছি তোমরা পলিটিক্যাল পার্টি করো এটা করার মাধ্যমে এনসিপি রূপে সারা দেশের মানুষ বলতেছে এটা কিংস পার্টি এনসিপি এই যে কান্নাকাটি করতেছে ভাই আমরা কিংস পার্টি না কেউ তো শুনে সবাই ওটা শুনছে যে ডক্টর ইউনুস বলছে আমিও ওদেরকে গেরাম দুই দল করতে বলছি বড় ক্ষতিটা যদি এনসিপি একটা পাওয়ারফুল পলিটিক্যাল পার্টি হিসেবে দেশে থাকতো এই দেশের পলিটিক্যাল এরিনা যে কত বড় উপকার হইতো এটা আপনি চিন্তা করতে পারবেন না মানুষ তো হাতরে খুঁজতেছে যে আমি একটা দল চাই আমি একটা ছোট্ট একটা আমার একটা পারিবারিক অ্যাকসাম্পল দিয়ে বলি আমার বাড়ি হলো বগুড়ায় আমার ওয়াইফ ওদিন বলতেছে আমরা বিএনপিকে ভোট দেবো না বুঝলাম কেন ওই কি ওরা প্রথম কয়েকদিন যে অত্যাচার করছে মানুষের বাইর থেকে চাল ডাল এগুলো চুরি করে নিয়ে গেছে আমি কি বিএনপি নিয়ে গেছে না বিএনপি কিছু লোক নিয়ে গেছে বিএনপি করে এলাকায় ছাত্র দল নিয়ে গেছে আমি তাহলে বিএনপিকে কে আমাকে ঠিক আছে দিও না কাকে দিবা আর কথা বলতে পারে না আর তার উত্তর নাই সে খুঁজে পাচ্ছে না বিকল্পটা সেই বিকল্পটা এনসিপি পারত সেই বিকল্পটা এনসিপি হইতে পারত কিন্তু সেটা এনসিপি নিচ্ছে না এই বিরাট সুযোগ এনসিপি যাতে নিতে না পারে এই করছেন সেইটিভাবে কি বললো না আপনি বলছেন যে বিএনপি যেভাবে ব্যবস্থা নিয়েছে এরকম করে কোন রাজনৈতিক দল ব্যবস্থা কিন্তু এছাড়া বিএনপি আর কিছু করার ছিল না ওই প্রশ্ন তো আমরা করেন ওটা বলি বিএনপির অনেক কিছু করা না তাহলে ওই দ্বিতীয় বস্তরের বেড়ে যাওয়ার সময় হবে না হবে না করতে পারতো বিএনপির প্রধান ব্র্যান্ডারটা হলো বিনপির মহান নেতা তারেক বিদেশে বসে থাকা যে দলের নেতা নাই সামনে সেই দল অগ্রসর হইতে পারবে না এটা রিয়েলিটি এটা একদম এই দেশে বিএনপির নেতা কর্মীরা উন্মুখে বসে আছে কবে তার নেতা আসবে নয় মাস হয়ে গেছে উনি দেশে আসেন না কেন আসেন না একটা ব্যাখ্যা আমাকে দেন বসে আছে বলুক একটা ব্যাখ্যা কেন আসবেন না উনি যদি এই দেশটা এই দেশে মানুষ এই দেশে ওনার ব্যাপক জনপ্রিয়তা আছে তারপরেও যদি এই দেশটাকে নিরাপদ বয়না রাখবেন আর কবে মনে করবেন উনি ইলেকশন সময় আসবেন না তখন তো আরো প্রতিদ্বন্দ্বিতা থাকবে তখন কে বাসবেন। একটা কারণ সেকেন্ড কারণ হলো ওখানে থাইকেও করতে পারতেন উনি যদি বলতেন প্রত্যেকটা এলাকায় যারা চাঁদাবাজি শিকার হয়েছ তোমরা তোমাদের আছে যে পরিমাণ তথ্য প্রমাণ আসছে আজকাল কিন্তু তথ্য প্রমাণ খুব ইজি আপনি আমার কি করলেন দুই দিন পরে কিন্তু আমার এটা আমার রেকর্ড এসে যাচ্ছে আমি অন করে রাখলে হয় খালি তো সেই জিনিসগুলো আমাকে তোমরা পাঠাও মেলে এবং সেই মেলগুলো নিয়ে আসে পরে আমি সবাইকে বলতে তোমরা মেলে পাঠাও সকল চাঁদাবাজের মধ্যে একটা আতঙ্ক তৈরি হবে বিশ সেকেন্ড যে আমার তো পাঠাবে কিন্তু এটা হচ্ছে না গণতন্ত্র তারা জানে আজকে এই বিএনপি মধ্যে দশ বারো গ্রুপ আছে তারা জানে এই ভাই আমাকে বাঁচাবে অমুক ভাই আমাকে রক্ষা করবে তারা সব জানে এই জাইনে নিয়ে তারা আগাম সমান করতেছে ওরা কিছু শেয়ার দিচ্ছে বিএনপি কেন্দ্রীয় নেতারা শেয়ার পায় না পায় তো ভাই এই দেশটা তো পরে গেছে কিছু ধান্দাবাজ লোকের হাতে শেষ আপনি দুর্নীতি করেছেন কি করেননি এটি হলো ইস্যু এখানে এবং যখন একটা দায়িত্বপূর্ণ পদে থেকে কেউ দুর্নীতি করে সেটাই হলো ইস্যু সেটাই ইস্যু আর কোনো ইস্যু নাই এখন আমি করিনি আমার বাবা করেছে বাবার হয়ে আমি ক্ষমা চাই এটা পৃথিবীর কোথাও গ্রহণযোগ্য নয় আল্লাহর কাছে গ্রহণযোগ্য না আল্লাহর কাছে যাই আমি বলি

আমার সিম্পল কথা আগে অনেক খারাপ হয়েছে আরে ভাই এই জন্যই তো ওই সরকারকে আমরা রাখি নাই এখন ওর চেয়ে আমি অর্ধেক খারাপ করব অতএব আপনারা আমাকে ধন্যবাদ দেন এটা লজিক না এবং এই জন্যই তো আপনি আর একটা কথা বলি আপনি উপদেষ্টা হয়েছেন অর্থটা কি যে আপনি সারা জীবন এত পুণ্য করেছেন সেই পুণ্যের ফলাফল হিসেবে আপনি উপদেষ্টা হয়েছেন নো আপনি দায়িত্ব নিয়েছেন আপনি বলেছেন যে এই কাজটা আমি ভালো পারব আপনাকে পুরস্কার দেওয়া হয় নাই আপনি দায়িত্ব নিয়েছেন যে এই কাজটা আমি ভালো পারব এরা কি ভালো পারার নমুনা আপনি জানেন না দেখেন আমি এগোড়ে এক্সাম্পল দেব আপনি জানেন না আপনার বাবাকে এই ধরনের একটা লাইসেন্স যদি করছেন আপনি জানেন না হতে পারে আপনি তারপর বলছেন কোনো একজন ঠিকাদার তার কাজ পাওয়ার সুবিধার্থে তার বাবাকে দিয়ে লাইসেন্সটা করিয়েছে এবং ষোলো মার্চ হয়েছে এখানে পয়েন্ট হলো ওই ধরে নিলাম খারাপ লোক তো তার বাবাকে লাইসেন্স পাওয়ার তার কাজ পাওয়ার সুবিধা হয় কেন হয় এই যে সংস্কৃতিটা এই সংস্কৃতিটা কেন গড়ে উঠলো তার বাবাকে ঢাল হিসেবে ব্যবহার করা যায় এই চিন্তাটা তাদের মধ্যে কেন আসলো কারণ এর আগে রাজনৈতিক বাবা ছেলে ছিল তার বাবা তার বাবা এনসিপি করেন করেন না উনি একটা স্কুলের হেডমাস্টার যে কোন স্কুলে হেডমাস্টার কিন্তু একটা ফুল টাইম জব একজন হেডমাস্টার এনসিপি মিটিং এ প্রধান অতিথি হয় কি হবে আচ্ছা হলো উনি ডানসিপি কোয়াক করেন না উনি কয়েকদিন আগে বলছিলেন যে উনি যে রাজনীতিতে এখন আসবেনা যদি আসেন তাহলে এনসিপিতে আসবেন তার কোনো গ্যারান্টিও কিন্তু তাহলে ওনার বাবা এনসিপিতে আসলো কেন আচ্ছা উনি কেন আসতে যাই না এনসিপি আনলো কেন কথা বলে খেয়াল করেন কারণ হলো উনার বাবা যদি সজীব ভূয়া না হইয়া ওনার পুত্র যদি সজীব ভূয়া না হইয়া এল জিডি মিনিস্ট্রির দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা না হইয়া উনি যদি পাবলিক হতেন এবং এনসিপিতে না থাকতেন তাহলে কেন তো মানত না ওই এলাকায় উনি একমাত্র হেডমাস্টার না যে দেখে খুব ফেমাস তাহলে উনি শুধু ব্যবহৃত হয়ে আসছেন উনি ব্যবহৃত হওয়াতে অভ্যস্ত হয়ে গেছেন কিসের বিনিময়ে কিছু একটা বিনিময় মূল্য এখানে আছে আচ্ছা এটাও বাদ দেন উনি তো মানত লোক তো কোনো একজন ঠিকাদার যে নাকি ওনার মাধ্যমে ওনাকে সামনে দেখে কাজটা করিয়েছে ওই ঠিকাদারের ব্যাপারে উনি কি ব্যবস্থা নিয়েছেন নিয়েছেন কোন ব্যবস্থা ওই ঠিকাদারের একটা লাইসেন্স আছে ওই লাইসেন্সের সিদ্ধান্ত নেননি তো তো এই যে বিষয়গুলো রে ভাই না আমার কথা হলো কি দেখেন আমরা একদল দুষ্ট দুর্গন্ধযুক্ত লোককে সরিয়ে দিয়েছি রাষ্ট্র ক্ষমতা থেকে তার পরিবর্তে আমরা এমন লোককে চাচ্ছি যারা উদাহরণ তৈরি করবে যে দেখো ক্ষমতায় গেলে কি করতে হয় ওনারা উদাহরণ তৈরি করতেছেন সেই উদাহরণ দেখে মানুষ এখন কম্পেয়ার করতেছে যে নয় মাস বেশি নাকি ১৬ বছর বেশি এই যে কম্পারিজনটা এটা আমাদেরকে হতাশ করে মেবি কম্প্যারিজন ভুল হতে পারে কিন্তু আমি কিন্তু মাপছি না কিন্তু মানুষের মুখে তো উৎসাহিত হচ্ছে আর আমার মানে আপনি আমি বেশি ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কম আর বেশি পার্থক্যটা গিরে পাই আপনি বেশি আর কম মাপবেন কি দিয়া কি মাপবেন আমি তো আওয়ামী লীগে আওয়ামী লীগের গভর্নমেন্ট দিনে একই আলোচনা করতাম আপনার কাছে অনেক অনুষ্ঠান আমি করছি তখনও করছি আমার কথা হলো আমি সরকারি দলে যে থাকবে তার বেশি আমি সমালোচনা করবো কি কারণে করবো তাহলে আমার শত্রু না আমি করবোই কারণে নেই যে তাদের কাছে আমার প্রত্যাশা ধর আজকে চালের দাম বাড়লো আমার তো বিএনপি কে সমালোচনা করার কিছু নাই আমার তো এনসিপি কে সমালোচনা করার কিছু নাই আমার জামাতি ইসলামকে সমালোচনা করার কিছু নাই আমি সমালোচনা করবো গভর্নমেন্টে যিনি দায়িত্ব আছেন তাদেরকে দিয়েছি আপনি যদি না পারেন আসসালাম কামাল কিন্তু ক্ষমা চাওয়ার সংস্কৃতিও কি বাংলাদেশে খুব বেশি চালু বাইরে ক্ষমা চাওয়ার সংস্কৃতি আমি করবোটা কি আবার ঘরের মধ্যে আগুন ধরে আপনি সরি কোথাও তো শুরু সরি চাই না আমি আগুন যাতে না ধরে ওইটা চাই আব্দাগুন ধরে সরি করেন আমার আগুন নিবে আমার জ্বালা কমবে জ্বালা কমবে কমবে না তো আমার কথা হলো কি আপনি প্রিভেন্টিভ বেদের কি দিতে সেটা বলেন আপনি কাজটা কি করতে পারেন ওনার সরি কোন্টা ছিল জানেন একটা মিনিস্টারের সরি কোন্টা যখন সে resign করে সে বলবে যে আমার ভুলের কারণে আমার বাবার ভুলের কারণে সরকারের একটা পদনাম